এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। Sange Pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের জনমত সমীক্ষা। 2024-এর বিধানসভা নির্বাচন হতে চলেছে মহারাষ্ট্রে আগামীকাল 20 নভেম্বর। মোট আসন সংখ্যা মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে 288টি। ম্যাজিক ফিগার পেতে হবে 245টি। এবং দেখা যাচ্ছে যে বর্তমান যে মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে তিনি হচ্ছেন একনাথ শিন্ডে। এবং মহারাষ্ট্রে কিন্তু একক পর্বে ভোট হবে, অর্থাৎ এক দফায় কিন্তু ভোট হবে আগামী 20 নভেম্বর। মোট যোগ্য ভোটারের সংখ্যা প্রায় 9,63,000। দেখা যাচ্ছে যে এই যে 23শে নভেম্বর কিন্তু ভোটের ফলাফল ঘোষণা করা হবে। ম্যাজিক ফিগার কিন্তু 245টি, মোট আসন সংখ্যা 288টি। জনমত সমীক্ষা কি বলছে সেই নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা যাচ্ছে যে এই যে রাজ্য মহারাষ্ট্রের রাজ্যে কিন্তু দুটি রাজনৈতিক দলের মধ্যে একেবারে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা। একদিকে রয়েছে এনডিএ জোট এবং অন্যদিকে রয়েছে ইন্ডিয়া জোট। এবার দেখা যাচ্ছে যে এই যে ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছে মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ এমভিএ এবং বিজেপির মধ্যে রয়েছে শিবসেনা ইউবিটি এবং এনসিপি। এবার দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই কিন্তু কয়েকটি জনমত সমীক্ষার যা আজ তাতে পাওয়া যাচ্ছে যে সব মিলিয়ে কী হবে, সেখানেই যে আলোচনার পর্ব চলে আসছে। দেখা যাচ্ছে যে গত যে 2019 সালে যে বিধানসভার নির্বাচন হয়েছিল সেখানকার ফলাফলটা হচ্ছে বিজেপি পেয়েছিল মোট 105টি আসন এবং কংগ্রেস পেয়েছিল 44টি আসন এবং শিবসেনা দল সেটি পেয়েছিল 56টি আসন। এবার দেখা যাচ্ছে যে এটা কিন্তু বিধানসভা নির্বাচন 2019 সালে। এবার দেখা যাচ্ছে গত 6 মাস আগে যে লোকসভা ভোট হয়েছিল সেখানে কিন্তু মোট আসন সংখ্যা ছিল, লোকসভার আসন সংখ্যা ছিল 48টি, কিন্তু বিরোধী দলেদের ঝুলিতে গিয়েছিল 30টি আসন। অর্থাৎ কংগ্রেস পেয়েছিল মোট 13টি আসন। এই যে মহারাষ্ট্রে যখন লোকসভার ভোট হয়েছিল সেখানে কিন্তু কংগ্রেস পেয়েছিল 13টি আসন এবং উদ্ধব সেন যে দলটি সেটি পেয়েছিল 9টি আসন এবং শারদপন্থী অর্থাৎ এনসিপি পেয়েছিল 8টি আসন।
গত 5 বছরে কিন্তু লোকসভা ভোটে আগের তুলনায় 2 ডজন ভোট কিন্তু কম পেয়েছিল এনডিএ জোট অর্থাৎ বিজেপি। এবারে যেটা জনমত সমীক্ষার ইঙ্গিত যেটা পাওয়া যাচ্ছে যে এই যে ইন্ডিয়া জোট কিন্তু লোকসভা নির্বাচনে যেহেতু ভালো ফলাফল করেছিল, 13টি আসন সংখ্যা পেয়েছিল তারা, 13টি আসন পেয়েছিল। এবারে কিন্তু এই যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে রাহুল গান্ধীর যে জোট ইন্ডিয়া জোট। কারণ কি এই ইন্ডিয়া জোটের মধ্যে কিন্তু সিপিআইএম অর্থাৎ বামেরা কিন্তু বামফ্রন্ট কিন্তু 9টি আসনে প্রার্থী দিয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দল, আঞ্চলিক দল তারাও কিন্তু প্রার্থী দিয়েছে। এবার দেখা যাচ্ছে যে ভোট বিশেষজ্ঞদের মতে এই যে পূর্বাভাস যে মিলছে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে ছোট দল এবং নির্দল প্রার্থীরা কিন্তু 25টিরও বেশি আসন পেতে পারে, অর্থাৎ 25টি মতন কিন্তু আসন পেতে পারে। এবং গতবার কিন্তু 2019 সালে যে বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু ছোট দল এবং যারা হচ্ছে নির্দল তারা কিন্তু 29টি আসন পেয়েছিল। এবারে কিন্তু প্রায় 25টি আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের জানিয়ে রাখছি। এবং সেই দিক থেকে দেখতে গেলে এবং সেই সমস্ত পরিস্থিতি যে মিলিয়ে দেখতে গেলে 4 ছোট দলের নেতার মধ্যে কোনো এক বা একাধিক দলের মানে ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ হতে পারে বলে কিন্তু ভোট বিশেষজ্ঞদের একটা মতামত। অন্যদিকে দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল যে গত আগস্ট মাসে, সেখানে কিন্তু সিপিআইএম অর্থাৎ বামেরা কিন্তু ভালো ফলাফল করেছিল, তারা কিন্তু বেশ কয়েকটি আসনে কিন্তু জয়যুক্ত হয়েছিল। এবার দেখা যাচ্ছে এই যে বিধানসভা নির্বাচন, এখানে কিন্তু একটা টান টান উত্তেজনা, প্রত্যেক রাজনৈতিক দল ইতিমধ্যেই তাদের কিন্তু প্রচার পর্ব শেষ করেছে। দেখা যাচ্ছে যে প্রচার পর্বে কিন্তু মহারাষ্ট্রে সরাসরি চলে গিয়েছিল মোহাম্মদ সেলিম, তিনিও কিন্তু অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক, তিনি কিন্তু নির্বাচনী ভোট প্রচারে গেছিলেন সিপিআইএম প্রার্থীর। অন্যদিকে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী তিনিও কিন্তু নির্বাচনী ভোট প্রচারে তার যে প্রচার বা বক্তব্য, সেখানে দেখা যাচ্ছে যে এই যে ইন্ডিয়া জোট যে রাজনৈতিক দলটি, এটি কিন্তু এবার 100% আশাবাদী যে ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবার জনমত সমীক্ষা যেটা বলছে যে ইন্ডিয়া জোট প্রায় কিন্তু সব মিলিয়ে এবার এখানে তো ছোট ছোট দল তারা কিন্তু জোট করেছে, জোট করে কিন্তু ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। তার ফলে দেখা যাচ্ছে যে এই ইন্ডিয়া জোটই কিন্তু ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
জনমত সমীক্ষার ইঙ্গিতে দেখা যাচ্ছে যে এবারের কিন্তু নির্বাচনে কংগ্রেস দল এককভাবে প্রায় 110টিরও বেশি আসন পেতে পারে। উদ্ধব সিং যে রাজনৈতিক দলটি, সেটি কিন্তু 50টিরও বেশি কিন্তু আসন পেতে পারে সম্ভবত, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। অন্যদিকে দেখা যাচ্ছে যে মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ MCV, সেই দলটি কিন্তু প্রায় 60টিরও বেশি আসন পেতে পারে সম্ভবত। এবার সব দিক থেকে মিলিয়ে বলা যেতে পারে যে এনডিএ জোট কিন্তু চাপের মুখে রয়েছে এবং কিন্তু এনডিএ জোটের বিরুদ্ধে রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বিতা, সেখানে কিন্তু ইন্ডিয়া জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকতে পারে সম্ভবত। এবং বামেরা যেহেতু একসাথে জোট করেছে, বামেরাও কিন্তু এবারে এই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন থেকে ভালো ফলাফল করে তারা তাদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু করতে চলেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, 23শে নভেম্বর ভোটের ফলাফল, সেদিনই কিন্তু সবটা একেবারে স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে অন্যদিকে রয়েছে মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ এমভিএ যে রাজনৈতিক দল, সেটি কিন্তু 60টিরও বেশি আসন পেতে পারে সম্ভবত। অন্যদিকে রয়েছে কংগ্রেস, কংগ্রেস কিন্তু 110টিরও বেশি আসন পেতে পারে সম্ভবত। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে রাজনৈতিক দল আরও একটি, সেটি হচ্ছে উদ্ধব সেন। উদ্ধব সেন যে রাজনৈতিক দল, সেটি কিন্তু 50টিরও বেশি আসন পেতে পারে সম্ভবত। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এবারে কিন্তু ইন্ডিয়া জোট ভালো ফলাফল করে এগিয়ে থাকছে এই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে। এবং বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি হচ্ছেন একনাথ শিন্ডে। একনাথ শিন্ডে তিনি জানিয়েছেন, তিনি কিন্তু এবার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে, পদত্যাগ, সরি ইস্তফা বলছি, পদত্যাগ করে তার কন্যাকে তিনি কিন্তু এবার সেই মুখ্যমন্ত্রী পদে বসাতে চলেছে। অর্থাৎ এবারে যদি এনডিএ জোট অর্থাৎ বিজেপি যদি জয়যুক্ত হয়, তাহলে কিন্তু এই একনাথ শিন্ডের কন্যা তিনি কিন্তু প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী পদ গ্রহণ করতে পারে সম্ভবত। তা সত্ত্বেও জনমত সমীক্ষা যেটা বলছে যে এবার কিন্তু ইন্ডিয়া জোট ভালো ফলাফল করছে এবং রাহুল গান্ধী তার যে জনসভা, সেখানে দেখা যাচ্ছে যে জনগণের একেবারে উপচে পড়া ভিড়। জনগণের যে উপচে পড়া ভিড়, জনগণের যে উপচে পড়া ভিড়, ভোট বাক্সে কি ভোট পড়বে সেটাও কিন্তু একটা পরিলক্ষিত বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।